পাইকারি ব্যবসা করতে চান, এক পিস চাইলে এক পিস দিয়ে দিব। 2 বছর কালার গ্যারান্টি, কোনো কালারের সমস্যা হলে চেঞ্জিং আছে। লাভের মূল্য হোলসেলে দিব 10 টাকা লাভে। এটা চাইলে এক পিস দিয়ে দিব, হোলসেল চাইলে এক পিসই দিব। সারা বাংলাদেশের চ্যালেঞ্জের মধ্যে আছে, সারা বাংলাদেশ। এক পিস চাপে এক পিস দিব, এক পিস চাপে এক পিস।
না
এটা আছে ব্রাইডাল, কে বলে আমাকে শুধু চুর লাগবে এক জোড়া, আমি চুর দিয়ে দিব। এটা তো সবচেয়ে বড় কথা, হাসান ট্রেডার্সে কেউ খালি হাতে যাবে না। হাসান ট্রেডার্সে আসবে, এক পিস চাপে এক পিস দিয়ে দিব। হাসান ট্রেডার্সে সিঁড়ি দিয়ে উঠবে, খালি হাতে যাবে ভরা হাতে।
ভাই চল।
যেমন এই যে আংটি চাইলে এক পিস, বললাম না, হাসান ট্রেডার্সে কেউ ফেরত যাবে না।
ওকে
এক পিস আংটি চাইলে এক পিস আংটি দিব। যেমন আমরা 12টা করে প্যাকেট করে রাখি, আমরা কিন্তু নিয়ম করেছি এক পিস হোলসেল করে ফেলবো।
ওকে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আসিফ ভাই, আজকে এই আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়াতে।
ওকে, আজকে ভিউয়ারদের কি ধামাকা দিবেন ভাই?
এই যে একদম ধামাকা অফার দিচ্ছি, একদম এক পিস চাইলে এগুলো এক পিস হোলসেল দিব,
ওকে ওকে, এক পিস চাইলে এক পিস হোলসেল দেবেন।
এক পিসই হোলসেল দিব।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু সব থেকে বড় জুয়েলারি দোকান সেটা হচ্ছে হাসান ট্রেডার্স। এটা কিন্তু চকবাজার অবস্থিত এবং আজকে এই দোকান থেকে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সমস্ত ধরনের জুয়েলারি দেওয়ার চেষ্টা করবো আমরা, তাই তো ভাই? ওকে, তাই তো ভাই?
জি ভাই, পুরো সারা চক বাজারের মধ্যে আমরা হোলসেল দিই, এই কারণে আমরা তো হোলসেল দামটা আমরা বলতে পারি না, আমাদের খুচরা বাজারের সমস্যা হয়।
ওকে ওকে, আপনার
আমাদের কাছে এক পিস আসলে এক পিসই দিব আমরা।
ওকে ভিউয়ার্স, ভাইরা আছে নিজেরা আছে ইম্পোর্টার, এই কারণে কিন্তু ভাইরা রেটটা বলবে না। যারা নিতে চায় পাইকার ভাইরা, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিতভাবে জেনে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাইজান,
ওকে, এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন সমস্ত ধরনের জুয়েলারি, তাই তো ভাই?
ইত্যাদি যা চায় যা চায় হাসান ট্রেডার্সে আপনি আংটির থেকে শুরু করে যা চাবে সব আছে, পায়ের থেকে শুরু করে পুরো মাথা বন্ধ আছে।
যা চায়। ওকে ওকে,
সিটি গোল্ড চুড়ি, ডায়মন্ড কাট চুড়ি, ডায়মন্ড সেট ইত্যাদি যা চায় সবই পাবে এদিকে পাইকারি।
সবই পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, সব পাইকারি পাবে।
ওকে, আপনাদের দোকানে আসার লোকেশনটা কি ভাই? লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হলো আপনার শাহী মসজিদে বললেই হবে হাসান ট্রেডার্স, হাতে বাম দিকে আমাদের দোতলা, ঢাকা চক বাজার।
দোতলা, এটা হচ্ছে ঢাকা চকবাজার অবস্থিত।
আপনি ওটা বি লোকেশন দিতে পারেন, আপনার খাওয়া দাওয়া হোটেলের হাতের বাম দিকে।
ওকে, হাতের বাম দিকে, তাই তো ভাই?
জি,
ওকে, তাহলে আজকে কি কি কালেকশন দেখবো ভাই ভিডিওতে বিস্তারিত দেখান তো ভাই।
আমাদের সবচেয়ে আগে দিচ্ছি আমরা ভাই ধামাকা অফার দিচ্ছি এগুলা, হ্যাঁ লগর সীতা এগুলা।
এইগুলা, হ্যাঁ ভাই। ওকে,
তারপরে যে নতুন সেটগুলো আসছে আপনার গোল্ড প্লেটের মধ্যে, এগুলো 2 বছর কালার গ্যারান্টি, 2 বছর কালার গ্যারান্টি, কোনো কালারের সমস্যা হলে চেঞ্জিং আছে।
2 বছরে। ওকে, কোনো কালারের প্রবলেম হলে কিন্তু চেঞ্জ।
হ্যাঁ অবশ্যই চেঞ্জিং আছে,
ওকে, আর এগুলো প্রাইস তো ভাই একদম হাতের নাগালেই থাকবে, তাই তো?
একদম হাতে না গেলে মানে আমাদের একদম সীমিত একদম লাভ, একদম সীমিত।
সীমিত লাভ, তাই তো ভাই?
কেন আমরা চকবাজার হোলসেল করি তো, আমাদের তো অনেক দোকান পাইকাররা এসে নিয়ে যায় চকবাজারে, তারা নিয়ে আবার বিক্রি করে, এই কারণে আমরা এটার রেটগুলো বলতে পারি না বাধ্যতে।
বলতে পারেন, তাই তো ভাই? ওকে ভাই, কি কি ধরনের কালেকশন একটু ভিউয়ার্সদেরকে দেখান তো ভাই।
আমাদের যেমন আছে ইন্ডিয়ান ব্রাইডাল আছে, যেমন আপনার মিনার মধ্যে চলে, মিনার মধ্যে আছে, যেমন একটা সেট আছে আপনার ইন্ডিয়ান ব্রাইডাল, এটার মধ্যে 6টা কালার আছে।
ওকে ওকে, 6টা কালার আছে,
হ্যাঁ 6টা কালার আছে, ক্যাটালগ আছে আপনার অনেকগুলো ডিজাইনের ক্যাটালগ আছে, আপনি দেখে দেখে কিনতে পারবেন। আপনি কল ভিডিও দিলে কল রিসিভ করে আমরা দেখাতে পারবো।
দেখিয়ে দেখিয়ে নিতে পারবেন,
হ্যাঁ এক পিস চাইলে এক পিসই দিব, এক পিসই দিব, হ্যাঁ এক পিসই দিব।
দেখিয়ে দিতে পারবেন, তাই তো ভাই? এক পিস চাইলে এক পিসই নিতে পারেন, তাই তো ভাই? ওকে, এই যে এইগুলা কি ভাই, এইগুলা দেখান তো ভাই।
এগুলো যা দেখেন সবই ব্রাইডালের উপর। এগুলা আপনি এগুলো আংটিতে শুরু করে মাথার টিকলি, টায়রা, নথ সব ইত্যাদি দিয়ে হয়।
ওকে, ইত্যাদি হয়, তাই তো ভাই?
হ্যাঁ ইত্যাদি।
ওকে, এই এইগুলা 2 বছরের ভিতরে কালার রং কষ কিছু উঠবে না।
যেটাই দেখবেন ভাই 2 বছর কালার গ্যারান্টি, যেটাই দেখবেন 2 বছর কালার গ্যারান্টি।
ওকে, যেটাই দেখুক। ওকে, 2 বছরের মধ্যে কিছুই হবে না, তাই তো ভাই?
2 বছরের মধ্যে কিছু হলে আমরা হাসান ট্রেডার্সের রিটার্ন করবো।
রিটার্ন করে দেবেন, তাই তো ভাই?
জি,
ওকে, এই পাশে ভাই কি সাজিয়ে রাখছেন ভাই?
যেমন এটা একদম যে ধামাকা অফার দিচ্ছে আমাদের পাইকারি চকবাজারের পাইকারি ভাইদের জন্য, একদম ধামাকা অফার এগুলা, একদম নতুন আসছে এগুলা, একদম নতুন এগুলা।
ওকে, একদম ধামাকা অফার, একদম নতুন আছে, তাই তো ভাই? ওকে, পুরো সেট কমপ্লিট এখানে।
হ্যাঁ, পুরো ব্রাইডাল সেট এগুলা।
ওকে, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এই তিনটা কালার নতুন। হ্যাঁ ভাই।
হ্যাঁ, তিনটা আসছে, আরো ডিজাইন আছে ভাই, এত ডিজাইন তো দেখা সম্ভব না ভাই আমাদের।
ওকে ওকে, হাজার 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 লক্ষ লক্ষ কিন্তু ভাইদের সবাই ডিজাইন দেখেন, কোনো ধরনের কোনো কমতি নেই।
এদিকে হাজার হাজার ডিজাইন আছে, আর আসার পরে বোঝা যাবে কত ডিজাইন আছে। হ্যাঁ,
ওকে
যেমন এই যে নতুন ডিজাইন গুলো আছে যেগুলা একদম ব্রাইডাল সেট এগুলা।
ওকে ওকে, একদম। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এগুলো একদম ব্রাইডাল সেট।
ওকে দেখেন, ওকে খুবই চমৎকার কিন্তু ডিজাইন, তাই তো ভাই? ওকে
যেমন এই যে আরেকটা দিচ্ছি একদম নতুন ডিজাইন, এটা একদম আপডেট ডিজাইন, মাত্র 3 দিন হচ্ছে এই ডিজাইনটা আসছে, 3 দিন।
ওকে, মাত্র 3 দিন হয়েছে এই ডিজাইনটা আসছে, তাই তো ভাই?
জি, এটা আমি 2 বছর কালার গ্যারান্টি, যেটা দেখবেন 2 বছর কালার গ্যারান্টি।
ওকে ওকে, এইগুলার ভিতরে থাকছে কিন্তু 2 বছরের গ্যারান্টি, তাই তো ভাই?
হ্যাঁ, প্রতিটার মধ্যে 6টা করে কালার আছে।
ওকে, প্রতিটি মালের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, কোনো কাস্টমার বলে আমার বেগুনি দরকার, আমি বেগুনি কালার দিতে বাধ্য,
ওকে, মানে যে যেই কালার চাবে ওই কালার দেওয়া পসিবল, তাই তো ভাই?
যে কালার চাইবো ওই কালারই দিব। জি হ্যাঁ, যেমন এগুলো গোল্ড প্লেটের চোকার।
ওকে, এই যে ওকে গোল্ড প্লেটের, হ্যাঁ
হ্যাঁ, এগুলো হলো পাথর ছাড়া, এগুলো চোকার। যেমন আরো চোকার আছে আপনার পাথরের মধ্যে।
ওকে, পাথরের মধ্যে, এই দেখেন তো।
হ্যাঁ, ডিজাইন তো অনেক আছে ভাই, এত ডিজাইন দেখা সম্ভব না, অনেক ডিজাইন আছে।
ওকে, এই যে দেখেন, অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সবাই, তাই তো ভাই?
যেমন এই যে বলে অনেকজন বলে চান সীতা পাই না, আমাদের যে হাসান ট্রেডার্সে আসলে অবশ্যই চান সীতা পাবে, একদম সীমিত লাভে দিব, একদম সীমিত লাভে।
ওকে, একদম সীমিত লাভে।
হ্যাঁ, এক পিস নিলে এক পিসই পাইকারি, এক পিস চাইলে এক পিসই পাইকারি।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন, অমায়িক সুন্দর, তাই তো ভাই?
হ্যাঁ, এটার সাথে আপনি পাবে একটা এক জোড়া কানের দুল, একটা টিকলি।
ওকে, এইগুলোর সাথে কি কানের দুল টানের দুল কিছু আছে না? একটা টিকলি, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে, এইগুলা প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু একদম হাতের নাগালে। ওকে ওকে, এই যে দেখেন, এই বেশি কি ভাই?
সীমিত লাভে, একদম সীমিত লাভে। যেমন হলো আপনার চেন সীতা।
চেন সীতা, হ্যাঁ ভাই,
হ্যাঁ, একদম সীমিত লাভে, মাত্র অনলি 10 টাকা লাভে মূল্য হোলসেলে দিব, 10 টাকা লাভে।
10 টাকা লাভে দেবেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ, আমাদের চকবাজার আমাদের এইতে নিয়ে হোলসেল করে তারা।
ওকে ভাই, আপনাদের থেকে নিয়ে কিন্তু পাইকাররা পাইকারি সেল করে, তাই তো ভাই?
হ্যাঁ, এই কারণ পাইকারি সেল করে।
ওকে, এই যে দেখেন কি ধরনের কালেকশন দেখেন, মাথা নষ্ট নষ্ট করা কালেকশন।
যেমন এই যে আনকমন আছে আপনার গোলাপ সীতা।
ওকে, গোলাপ সীতা, হ্যাঁ ভাই,
হ্যাঁ, চকবাজারের মধ্যে দেখবেন ছোট পাবেন, এটা তো আমাদের কাছে ছোট সাইজটা হবে না, আমাদের কাছে ইনশাল্লাহ বড় সাইজ দিব আমরা।
বড় সাইজ দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ, একদম চ্যালেঞ্জের মধ্যে কেউ দিতে পারবে না এমন বড় গোলাপ সীতা।
ওকে, এই যে দেখেন, দেখেন তো ভাই,
হ্যাঁ, এই যে বড় একটা, এই যে
এই যে দেখেন
এটাকে বলে অনেকজন কদম সীতা বলে, অনেকজন বলে গোলাপ সীতা।
গোলাপ সীতা, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে দেখেন অমায়িক সুন্দর, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন।
এটার মধ্যে লকেট চাইলে লকেট আছে, এটার সাথে কানে দুল পাবে এক জোড়া।
ওকে, কানের দুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটার সাথে কানে দুল পাবে এক জোড়া।
এই যে দেখেন
এক জোড়া কানে দুল, একটা টিকলি পাবে।
একটা টিকলি হবে, তাই তো ভাই?
হ্যাঁ, সেম ডিজাইন।
Same design.
হ্যাঁ, এটা আবার কথা হচ্ছে, এটা হলো 3 বছর কালার গ্যারান্টি।
ওকে, 3 বছরে দিচ্ছেন।
হ্যাঁ, এটা 3 বছর কালার গ্যারান্টি।
ওকে, 3 বছরে কিন্তু ভিউয়ার্স আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন সরাসরি হাসান ট্রেডার্স থেকে, তাই তো ভাই?
জি,
ওকে, এই যে দেখেন কালেকশন গুলা। ওকে, এই পিসে কি ভাই হিউজ ভাই?
অনেক আছে বড় ভাই, যে যেমন এগুলো আছে ভাই 2 পিসের মধ্যে।
ওকে, 2 পিস। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলো 2 পিসের মধ্যে। এই যে 2 পিসের মধ্যে শীত অনেক ডিজাইন আছে ভাই।
এই যে দেখেন, এই যে 2 পিসের মধ্যে কিন্তু ভিউয়ার্স সেটা।
চাইলে আপনার কণ্ঠ, চাইলে কণ্ঠের মধ্যে ম্যাচিং কণ্ঠ আছে, আপনি কণ্ঠের মধ্যে ম্যাচিং সেট করে নিতে পারেন পাথর ছাড়া।
ওকে, পাথর ছাড়া। হ্যাঁ ভাই,
জি, পাথর ছাড়া।
ওকে,
এই যে ডিজাইন আছে, এটার মধ্যে প্রায় 200 ডিজাইন আছে।
প্রায় 200 ডিজাইন আছে।
হ্যাঁ, 200 ডিজাইন।
ওকে দেখেন, ওকে, এইগুলার ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা 2 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন, তাই তো ভাই?
কালার গ্যারান্টি হলো 2 বছর কালার গ্যারান্টি। জি,
ওকে, এইগুলার সাথে থাকবে দুইটা কি ভাই? দুইটা।
দুইটা কানের দুল, একটা টিকলি।
ওকে, দুইটা কানের দুল, একটা টিকলি, তাই তো ভাই?
টিকলি, হ্যাঁ। যেমন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট আছে যেটা ব্রাইডাল সেট বলে, ক্যাটালগ দেখে আমরা ক্যাটালগ চাইলে আমরা ক্যাটালগের ছবি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, ওকে,
যেমন ডিজাইন আছে অনেক, যেমন এই যে ক্যাটালগে এটার মধ্যে 6টা কালার আছে,
ইনশাআল্লাহ, তাই তো। ওকে, এই যে দেখেন ক্যাটালগে, ওকে, হুবহু ক্যাটালগে যা আছে সেম।
সেম সেম, এই যে বক্সের মধ্যে দেওয়া আছে পুরো সেম পাবে, সেম পাবে,
ওকে, এই দেখেন পুরো সেম। ওকে, ক্যাটালগ যা বক্সের ভিতরে কিন্তু ভিউয়ার্স একদম সেম, তাই তো ভাই?
বক্সের তাই থাকবে, একদম বক্সের তাই থাকবে। হ্যাঁ, কোনো উনিশ হবে না।
ওকে, এই পাশে আবার হিউজ কি আইটেম ভাই এগুলা?
যেমন আপনি বেনি চেন, বেনি চেন মার্কেটে মনে ধরে নেন আপনার 500 টাকা পাবেন, কিন্তু আমাদের কাছে ওই ধরনের পাবেন না, আমরা অনলি 10 টাকা হোলসেল লাভে দিয়ে দিব,
ওকে, ভেনিচেন। ওকে ওকে, মাত্র 10 টাকা লাভ, কিন্তু আপনারা সেল করে দেবেন, তাই তো ভাই?
দিয়ে দিব, হ্যাঁ সেল দিয়ে দিব।
ওকে, দেখেন এই দেখেন হিউজ।
যেমন ডায়মন্ড কাট চুড়ি চাইলে ডায়মন্ড কাটের চুড়ির ডিজাইন আছে, প্রায় 100-150-র উপরে ডিজাইন আছে ডায়মন্ড কাট চুড়ির মধ্যে।
ওকে, এই চুরির ভিতর, তাই তো ভাই?
হ্যাঁ, এটাও ডায়মন্ড কাটের এটা,
ওকে, 200 উপর ডিজাইন আছে, তাই তো ভাই?
হ্যাঁ জি, 200-র উপরে ডিজাইন আছে।
ওকে
যেমন এই সাইডের মধ্যে আছে আপনার ব্রাইডাল ইন্ডিয়ান, পুরোটা পুরো রেট হলো আপনি ইন্ডিয়ান ব্রাইডালের মধ্যে।
ওকে
যেমন অনেক ডিজাইন, যেমন এই যে আজকে সকালে এগুলো নামছে, আজকে সকালে এগুলো ডিজাইন নামছে,
ওকে, আজকে সকালে। ওকে, এইগুলা কিন্তু ভিউয়ার্স একদম মার্কেটে নতুন আছে, এই দেখেন ক্যাটালগ দেখেন।
একদম নতুন ডিজাইন, এগুলা
ওকে, ক্যাটালগে যা হবে same to same.
Same to same পাবে, কোনো উনিশ বিশ পাবে না। যেমন এগুলোর মধ্যে অনেক ব্রাইডালের ডিজাইন আছে।
ওকে, অনেক ডিজাইন আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আপনার 100-র উপরে ডিজাইন হবে, 100-র উপরে ব্রাইডালের ডিজাইন আছে।
ওকে, 100-র উপর ডিজাইন হবে, তাই তো ভাই?
এই আরেকটা জিনিস দেখে আপনি, ব্রাইডালের মধ্যে অনেক কোয়ালিটি আছে, আমি আপনাকে দেখাই বড় ভাই।
আচ্ছা দেখান তো ভাই, এই পাশে
যেমন একদম পায়ের থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত আছে, একদম মাথা পর্যন্ত শুরু আছে।
পায়েতে শুরু করে মাথা পর্যন্ত।
যেমন এই একটা সেট,
এই যে দেখেন একটা সেট,
এই একটা,
এই যে আরেকটা সেট।
এই যে ক্যাটালগে যা আছে তাই পাবে, ক্যাটালগে যা আছে তাই পাবে,
ওকে, এই যে দেখেন ক্যাটালগে যা কিন্তু ভিউয়ার্স হুবহু কিন্তু সেম সেম।
সেম পাবে।
ওকে দেখেন খুবই চমৎকার নাইস কালেকশন। ওকে, আর এই পাশে কিন্তু ভিউয়ার্স দেখেন ও মাই সুন্দর সুন্দর কিন্তু চুরির কালেকশন, তাই তো ভাই?
অনেক আছে, আংটিতে শুরু করে সব পাবেন। যে আরেকটা আছে আপনার ব্রাইডালে, যখন এই যে মাত্র নতুন আসছে এটা, এই যে হ্যাঁ কিছুক্ষণ হয়েছে পেটি খুলে হয়েছে, এই পেটি খুলে বড় ভাইকে প্রথম দিতেছি মাল আমরা।
ওকে, এই মাত্র নতুন আছে। ওকে ওকে, প্রথমে দিচ্ছেন দেখার জন্য 7টা কালার হবে।
হ্যাঁ, 7টা কালার, হ্যাঁ একদম 7টা কালার।
ওকে,
আপনার 7টা কালারের মধ্যে এই দেখেন, একদম ছোটোর মধ্যে, হ্যাঁ ছোটোর মধ্যে কালার হলো 7টা কালার।
ওকে, এই যে দেখেন একদম ছোটোর মধ্যে 7টা কালার হবে, তাই তো ভাই?
জি 7টা কালার।
দেখেন ক্যাটালগ যা আছে হুবহু কিন্তু সেম।
তারপরে যেমন আপনার এদিকে আছে ডায়মন্ড কাটের আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, এই যে ডায়মন্ড কাট।
এই যে ডায়মন্ড কাট, হ্যাঁ এটার উপরে 200-র উপরে ডিজাইন আছে, 200-র উপরে ডিজাইন আছে।
ওকে, এই যে ডায়মন্ড কাট, হ্যাঁ ভাই। ওকে, 200-র উপর ডিজাইন আছে। ওকে, এই যে দেখেন
এই ভাই আমার তো এত দেখা সম্ভব না ভাই, আমাদের এত অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন, এই যে দেখেন কি চমৎকার ডিজাইন, এই যে দেখেন অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স। ওকে, আর এইগুলা কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু একদম হাতের নাগালে, যারা পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু।
আপনি চাই বড় কার্টুন চাই, যে কার্টুনও করে পাঠাতেছি ঢাকার বাইরে। এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমাদের আসে ইন্ডিয়াতে এইভাবে মাল আসে।
ওকে, এই যে কার্টুন করে। ওকে
এই যে আমাদের ইন্ডিয়াতে মাল আসে যে এইভাবে বড় ভাই,
ওকে, এই যে এইভাবে ইন্ডিয়া থেকে মাল আসে।
এই যে ইন্ডিয়াতে প্যাকেট হয়ে আসে এইভাবে। এই যে পুরো ডায়মন্ড কাটের বক্স, হ্যাঁ পুরো ডায়মন্ড কাটের।
ওকে, পুরো ডায়মন্ড কাটের বক্স, তাই তো?
এই যে ডিজাইনের শেষ নেই বড় ভাই, ডিজাইনের আপনার শেষ নেই,
এই যে দেখেন। ওকে, এই যে দেখেন ডিজাইন কোনো শেষ নেই।
শেষ নেই, সব ডায়মন্ড কাট এগুলা।
এগুলা কি ভাই? সব ডায়মন্ড কাট।
হ্যাঁ সব ডায়মন্ড
ওকে, দেখেন কালারফুল মাল, তাই তো ভাই? ওকে, এই যে এই পাশে আবার হিউজ আইটেম।
কালারফুল। এর পাশে হলো আপনার সব আনকমন কানের দুল, সব আনকমন কানের দুল, ডিজাইনের শেষ নাই।
ওকে, সবই আনকমন কানের দুল। ওকে, এই যে দেখেন।
এই যে বড় ভাই ডিজাইনের শেষ নাই, কানের দুলের মধ্যে আপনাকে আমি 300 ডিজাইন দেখাতে পারবো, এত দেখানো সম্ভব না ভাই।
ওকে, আনকমন কানের দুল। ওকে ওকে, কানের দুলের ভিতর ভিউয়ার্স কিন্তু থাকবে 300 উপর ডিজাইন।
300-র উপরে ডিজাইন শুধু এইটার মধ্যেই 300 ডিজাইন।
ওকে, 300 ডিজাইন।
হ্যাঁ
ওকে, দেখেন এই যে দেখেন আরেকটা চুড়ি, দেখেন কি চমৎকার চুড়ি।
একদম নতুন চুড়ি আসছে, যেটা ব্রাইডাল চুড়ি, 6 পিসের সেট, এটা একদম ব্রাইডাল, হ্যাঁ একদম নতুন সেট।
ওকে, একদম ওকে, একদম নতুন চুড়ি।
এই যে বড় ভাই আপনাকে আমি আরো চুড়ি দেখে, এদিকে
এই যে দেখেন ভিউয়ার্স, চুড়ি কিন্তু খাজানায় চলে আসছে।
চুড়ি শেষ নাই ডিজাইনের।
ওকে, এত পরিমাণ চুড়ি কালেকশন।
এই দেখেন বড় ভাই ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, colour guarantee, original India, original India, কোনো চায়না নাই না, পুরো ডাইরেক্ট ইন্ডিয়া।
ওকে, এই যে দেখেন। ওকে, এই যে দেখেন original India। ওকে, কোনো চাইনা হবে না, তাই তো ভাই? ওকে ভিউয়ার্স দেখেন এই পাশে কিন্তু সবই কিন্তু চুড়ি কালেকশন, দেখেন
4 পিসের চুড়ি চাই, 2 পিসের চুড়ি চাই, যেটা চাবে সেটা দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো।
সেটাই দেওয়া পসিবল, তাই তো ভাই? ওকে
এই যে 4 পিসের চুড়ি, 2 বছর কালার গ্যারান্টি, 2 বছর কালার গ্যারান্টি।
ওকে, 4 2 বছর। ওকে,
এই যে আজকে আবার যে নতুন পেটির মাল আসলে এইগুলো, হ্যাঁ একদম আপডেট এগুলো,
এই যে এইগুলো নতুন আছে, হ্যাঁ ভাই? ওকে, একদম আপডেট নতুন আছে, তাই তো ভাই?
হ্যাঁ একদম আপডেট।
এই যে দেখেন।
এটার মধ্যে ডিজাইন আছে আপনার 9টা ডিজাইন,
ওকে, এটার ভিতর 9টা ডিজাইন।
9টা ডিজাইন আছে। এই যে দেখেন এটার মধ্যে আবার পাথরের আছে,
ওকে, এই যে দেখেন পাথরেরও আছে, হ্যাঁ ভাই?
পাথরের ডিজাইন, অনেক ডিজাইন ভাই।
এই যে দেখেন পাথর ডিজাইন।
এই যে পাথরের ডিজাইন, 9টা ডিজাইন আছে এগুলোর মধ্যে।
ওকে, 9টা ডিজাইন আছে, হ্যাঁ ভাই?
যেমন এই যে আরেকটা আছে আপনার যে 4 পিসের, হ্যাঁ এই যে ভাই আপনাকে আমি কি আর দেখাতে দেখাতে তো আমার সারা রাত পার হয়ে যাবে ভাই, এত দেখানো সম্ভব না, না ভাই।
ওকে, 4 পিসের। এই যে সম্ভব নয়। এই যে দেখেন আমরা শুধুমাত্র ভিউয়ার স্যাম্পল কিন্তু ধারণা দিচ্ছি, যারা ফার্স্ট ফার্স্ট নিতে চায় ভিডিও স্ক্রিনের মধ্যে নাম্বার থাকবে।
হ্যাঁ আমার পুরো এই মাথা তো শুরু করে পুরো চুরি, আমাদের হলো দোতলা থেকে 6তলা পর্যন্ত আমাদের পুরো পাইকারি মার্কেট।
ওকে, পুরো পাইকারি মার্কেট, তাই তো ভাই?
হ্যাঁ হাসান ট্রেডার্সের।
হাসান ট্রেডার্স। আরে সবই হচ্ছে চুরি কালেকশন, ভাইরা হচ্ছে নিজে হচ্ছে ইম্পোর্টার।
জি যেমন এই যে র্যাম্বো ডিজাইনের নতুন আছে র্যাম্বো,
ওকে, এই যে দেখেন
রোদন ডিজাইনের আছে র্যাম্বোর মধ্যে, এটার মধ্যে তিনটা কালার, গোল্ডেন আছে, গোলাপি, সাদা।
ওকে, এটা সাদা, এই যে এটার ভিতর তিনটে কালার কিন্তু আপনার।
জি, তিনটা কালার র্যাম্বো, র্যাম্বো এটা বলে কি র্যাম্বো ছুরি বলে এটাকে।
ওকে, এই যে দেখেন চুড়ির কালেকশন, শুধু
যেমন এই যে স্টার চুরি যেটা বলে মহিলারা, ওখানে আমাদের বড় বড় বোনরা মুরব্বীরা বলে স্টার ছুরি।
স্টার চুড়ি।
হ্যাঁ, স্টার চুরি বলে এটাকে।
এই যে দেখেন,
এটার মধ্যে হলো দুটা কালার, সিলভার গোল্ডেন, সিলভার গোল্ডেন.
ওকে, এটার মধ্যে দুইটা Silver golden, তাই তো ভাই?
জি
ওকে, এটার ভিতর কিন্তু ভিউয়ার্স দুইটা কালার পেয়ে দেবেন।
হ্যাঁ, যেমন আমার গোল্ড প্লেটের মধ্যে আমরা এখন নতুন ডিজাইন করছি এগুলা পাথরের।
এই যে এগুলো পাথরের।
হ্যাঁ, পাথর সীতা এটা
ওকে, একদম কিন্তু নতুন ডিজাইন, তাই তো ভাই?
একদম বলুন ভাই আপনার 5000 না 2000 না, একদম সীমিতের মধ্যে, দামের মধ্যে, নাগালের হাতে, একদম নাগালের মধ্যে।
ওকে
আসলে ফেরত যাবে না কাস্টমার, না ফেরত যাবে না।
ওকে, আসলে ফেরত যাবে না, তাই তো ভাই? ওকে, একদম হাতের নাগালেই কিন্তু প্রাইস, তাই তো ভাই?
জি ওকে, যে বড় ভাই আরো ডিজাইন আছে। এখন যেমন একটা চুড়ি আছে আপনার 4 পিসের আনকমন চুড়ি,
এই যে দেখেন আনকমন চুড়ি, এই যে।
এটার মধ্যে 4টা কালার দিছি ভাই,
ওকে, এটার ভিতর চারটে কালার।
4টা কালার এটার মধ্যে।
ওকে, দেখেন একদম কিন্তু আনকমন চুড়ি, তাই তো ভাই?
হ্যাঁ, আনকমন
ওকে, চুড়ি কোনো কমতি নাই ভিউয়ার্স, দেখেন হিউজ পরিমাণ
শেষ নেই ভাই আমার কাছে। যে দেখেন ডিজাইনের শেষ নেই, আমি কত ডিজাইন দেখাবো বড় ভাই, দেখেন ডিজাইনের শেষ নাই।
এই যে দেখেন,
এই যে বাচ্চাদের ব্রেসলেট বলে, বাচ্চাদের ব্রেসলেট পায় না, আমাদের কাছে বাচ্চা ব্রেসলেটের অভাব নাই।
মানে আপনাদের সবে কি নাই সেটা বললেই ভুল, তাই তো ভাই?
বাচ্চা ব্রেসলেট যা চাবে, যা চাবে বাচ্চা ব্রেসলেট দিতে পারবো আমি 100 ডিজাইন, 100 ডিজাইন দিতে পারবো।
সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই তো ভাই? 100 ডিজাইন। ওকে,
আমাকে বলবে কার্টুনের কার্টুন, আমি কার্টুনের কার্টুনে দিতে পারবো।
দিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, আইসা বলে ভাই আমাকে এক পিস দিবেন না, আমি এক পিস দিয়ে দিব।
এক পিসই দিয়ে দেবেন, এক পিস হোলসেল দিয়ে দেবেন,
হ্যাঁ, এক পিস হোলসেল দামে দিয়ে দিব, একদম হোলসেল দামে দিয়ে দিব। আরেকটা একদম লেটেস্ট, একদম একদম লেটেস্ট এটা।
একদম লেটেস্ট মাল। ওকে, দেখেন একদম কিন্তু ভিউয়ার্স লেটেস্ট একটি মডেল,
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে আপনার 100-র উপরে।
100-র উপর ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে দেখেন না, পুরো একদম কাউন্টার সাজিয়ে রাখছে, যে র্যাক পুরো সাজানো, 100-র উপরে ডিজাইন আছে,
ওকে, এই যে দেখেন, ওকে, 100-র উপরে কিন্তু ভিউয়ার্স আপনার শুধু ডিজাইনই পেয়ে যাবেন, তাই তো ভাই?
100-র উপরে।
ওকে, এই যে দেখেন,
যেমন সুতা চুরি গেলে সুতা চুরি দিতে পারবো, মিনা চুরি চাইলে মিনা চুরি দিতে পারবো। চুরির শেষ নাই, চুরির শেষ নাই ভাই।
এই যে দেখেন চুরির শেষ নেই, তাই তো ভাই? ওকে, দেখেন এই যে এটা হচ্ছে কি চুরি ভাই?
এটা একদম নতুন চুরি আসছে এটা।
এটা একদম নতুন আসছে, হ্যাঁ।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে
ওকে, এই যে দেখেন,
আপনার, মেরুন, কালো, লাল,
ওকে, দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স চুরি কালেকশন। এটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা কালার।
তিনটা কালার।
ওকে, দেখেন এই যে দেখেন চুরি কালেকশন। ভাইয়ের সবাই কি চুরি নেই সেটা বললে ভুল।
আপনি যা চাবেন সবই দিতে পারবো, যে কোনো ধরনের চুড়ি চান।
ওকে,
যেমন সুতার চুড়ি, যেমন সুতার চুড়ি চাই আপনি সুতার চুড়ি পাবেন।
এই যে দেখেন,
সুতার চুড়ির মধ্যে মাল্টি কালার চুড়ি, সুতার।
ওকে, শুধু আমাদের মাল্টি কালার চুরি।
জি, এটা অক্সির উপরে।
ওকে, আর এগুলো প্রাইস তো ভাই হাতের নাগালেই থাকছে, তাই তো ভাই?
ভাই একটা বক্সে আমাদের পাইকারি চক বাজারের মধ্যে অনলি আমরা 20 টাকা 30 টাকা লাভ হয় আমাদের ভাই।
ওকে, 20।
আমাদের একটা শুরু করতে হবে 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ওকে, সরাসরি ইম্পোর্টার থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা মাত্র 2000 টাকা দিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ শুরু করতে পারবে। যেমন এই যে এগুলো আছে আপনার একদম নতুনের মধ্যে,
ওকে, একদম নতুনের মধ্যে।
একদম লেটেস্ট এইগুলা।
ওকে, দেখেন একদম কিন্তু নতুন একটি কালেকশন, তাই তো ভাই?
জি, যেমন চুরি আমাকে আমি আপনাকে শেষ করতে পারবো না আমি।
ওকে ভাই, ভাই চুরি আইটেম তো শেষ হবে না। ওকে ভাই, ওই পাশে কি কালেকশন চলেন ওই পাশে।
ওই পাশে আমার সিটি গোল্ড যত আইটেম চান, যত আইটেম চান।
ওকে চলেন তো ওই পাশে দেখে একটু দেখাই। ওকে এই দেখেন ভাই, সব কিন্তু অনেক অনেক বড় সব, তাই তো ভাই? সব থেকে বড়।
হ্যাঁ যেমন আমি চুরিটা শুরু করতে চাই বড় ভাই, এদিকটা আমি শুরু করতে চাই।
এই যে দেখেন,
যেমন আমাদের জয়পুর ব্রাইডাল, এটা হলো 6 পিসের সেট, পুরো একটা বক্স 6 পিসের।
ওকে এই যে দেখেন 6 পিসের পুরো একটা বড়।
হ্যাঁ ব্রাইডাল এগুলা ডিজাইন আছে আপনার 6টা, গোল্ডেনের মধ্যে ডিজাইন 6টা আছে।
ওকে, 6টা ডিজাইন আছে। ওকে, এই যে আরেকটি ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ গোল্ডেনের মধ্যে 6টা ডিজাইন আছে,
ওকে, ডিজাইন এগুলো কম দেয়, এই যে দেখেন এগুলো কিন্তু সব নতুন আসছে, তাই তো ভাই?
না কমতি নাই। যেমন এই যে আপনাকে বললাম আমি সুতার চুড়ি, সুতার চুড়ি ডিজাইনের শেষ নাই, দেখাতে দেখাতে আমার রাত পার হয়ে যাবে, দেখাতে দেখাতে অনেক ডিজাইন আছে সুতা চুড়ি।
ওকে, এই যে ওকে, এই সব আছে সুতা চুড়ি, তাই তো ভাই?
হ্যাঁ সুতা অক্সির উপরে।
আসলেন।
জি,
ওকে দেখেন কোনো কমতি নাই চুরির। এই যে এগুলো কি?
যেমন জয়পুরি কানের দুল খুঁজে, জয়পুরি কানের দুল চাইলে জয়পুরি কানের দুল দিতে পারবো আমি।
ওকে, এগুলো আছে জয়পুরি কানের দুল।
হ্যাঁ জয়পুরি কানের দুল,
দেখিনি এই যে দেখেন জয়পুরি কানের দুল।
এই যে জয়পুরি কানের দুল। হ্যাঁ এটার মধ্যে কালার আছে 12টা কালার।
ওকে, 12টা কালার আছে। ওকে, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন।
হ্যাঁ
ওকে ভাই চলেন ভাই ওই পাশে কি কি কালেকশন চলেন একটু দেখি।
এই যে এই পাশের থেকে আমি একদম শুরু করি, এদিক থেকে শুরু করি বড় ভাই।
আচ্ছা দেখেন এই পাশটাই দেখেন, এই যে দেখেন।
এই তো দেখতে পান আমার কাছে ডিজাইন আছে, এদিকে হাজার হাজার ডিজাইন আছে।
ওকে, চুড়ি আর চুড়ি, তাই তো ভাই?
হ্যাঁ চুড়ি আর চুড়ি, হাজার হাজার ডিজাইন আছে।
ওকে, হাজার হাজার ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ এটা সিটি গোল্ড চুড়ি, কালার গ্যারান্টি আছে এগুলা।
ওকে, এইগুলা কি চুড়ি ভাই? সিটি গোল্ড চুড়ি, হ্যাঁ, কালার গ্যারান্টি, হ্যাঁ।
জি কালার গ্যারান্টি।
ওকে, কালার পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স আপনারা গ্যারান্টি, তাই তো ভাই?
হ্যাঁ কালার গ্যারান্টি।
ওকে দেখেন,
এদিকে যা দেখেন সব হলো আমার চুড়ি আইটেম, পুরো আমার এই র্যাকগুলো সব চুড়ি আইটেম।
ওকে এই পুরো র্যাক ভরা কিন্তু ভিউয়ার্স আপনার চুড়ি সমস্ত আইটেম পেয়ে যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ সব সিটি গোল্ড। জি এই যে আমি দেখাই আপনাকে, অনেকজন যে অনেক ডিজাইনে আনকমন কিছু যে সিটি গোল্ডের মধ্যে, যেমন এটা আছে আজকে এই যে কিছুক্ষণ আগে আমাদের মাল নামছে ইন্ডিয়াতে, যেমন এটা হলো আপনার 4 পিসের 6 পিসের চুড়ি, একদম লেটেস্ট।
অবশ্যই। ওকে, 6 পিসের একদম কিন্তু
এটা দুইটা, একটা কালারের মধ্যে দুইটা, সিটি গোল্ড এমন কেউ কালার করে না, একদম লেটেস্টের দুটা কালার।
অবশ্যই একদম কিন্তু নতুন একটি কালেকশন, দুইটা কালার, কালার গ্যারান্টি, হ্যাঁ ভাই।
হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি। জি Colour guarantee.
ওকে, এই যে দেখেন,
ডিজাইনের শেষ নেই, এটার মধ্যে আপনার ডিজাইন আছে 6টা ডিজাইন, দুই কালারের মধ্যে silver golden city gold
ওকে এটার ভিতরে 6টা ডিজাইন। okay silver, এই যে দেখেন এগুলোর ভিতরে কালার আছে 6টা, তাই তো ভাই?
6টা। জি
ওকে দেখেন চুড়ি আইটেম, এই যে দেখেন।
এই দেখেন এদের ডিজাইনের শেষ নেই,
ওকে, শুধু চুড়ি আর চুড়ি।
শুধু চুড়ি আর চুড়ি।
ওকে, এই যে দেখেন। ওকে, এইগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
হ্যাঁ জি যেমন আপনি যেদিকে হাত দিবেন সিটিগোল্ড চুড়ি, সব কালার গ্যারান্টি চুড়ি আমাদের, সব কালার গ্যারান্টি।
ওকে, ওকে, সবই কালার, রং কস 100 100 গ্যারান্টি, তাই তো?
জি 100 100।
ওকে ভাই, ভাই চুড়ি তো দেখাইতে গেলে দিন ভর চলে যেত, তবুও শেষ হবে না, তাই তো ভাই?
জি বড় ভাই, যেমন আমার এই পাশে হলো আপনার আছে লোকের সীতা আছে, কানে দুল আছে, নথ ইন্ডিয়ান নথ চলে, নথ আছে, বিভিন্ন আইটেম, আংটি আইটেম চলে, আংটি আইটেম আছে।
ওকে, এই পাশে কি আইটেম? ওকে ওকে, এই যে দেখেন, এই যে দেখেন আংটি, আংটি আর আংটি, কি ধরনের আংটি লাগে ভিউয়ার্স আপনারা শুধু বলেন।
জি, যেমন কানের দুল, কানের দুলের ডিজাইনের শেষ নাই না, বক্সের বক্সের কানের দুল আছে, 80 টাকাতে একদম শুরু হবে।
ওকে, শেষ নেই। ওকে, 80 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ,
এই যে দেখেন।
ডিজাইনের শেষ নাই।
ওকে, এগুলা কি কালেকশন ভাই?
এগুলো সব হলো কানের দুল, সব কানের দুল।
কানের দুল, হ্যাঁ। ওকে, এই দেখেন। আর ভাইরা কিন্তু আজকে কিন্তু পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স খুচরা দিবে, তাই তো ভাই?
হ্যাঁ, একদম খুচরার মধ্যে দিয়ে দিব, যেভাবে চাবে।
এই যে দেখেন, এই যে দেখেন কি চমৎকার কালেকশন। ওকে, এই পাশে কি কালেকশন?
কানে দুলের আমার শেষ নেই ডিজাইনে।
কানের দুলের কোনো শেষ নেই, তাই তো ভাই?
জি না, কানে দুলের ডিজাইন শেষ নেই।
হিউজ পরিমাণ কালেকশন।
এই যে কানের দুল, মুলতানি কানের দুল, এটার মুলতানি কানের দুল বলে।
ওকে, কি কানের ভাই?
এটার মধ্যে ডিজাইন আছে 200-র উপরে, 200-র উপরে ডিজাইন আছে এগুলা।
200-র উপর ডিজাইন আছে। ওকে ভিউয়ার্স, 150 ঝুমকার মধ্যে, তাই তো ভাই?
ঝুমকার মধ্যে আছে আপনার 150, ঝুমকার মধ্যে। জি, ঝুমকার মধ্যে 150। যেমন মুলতানি কানের দুলের কালার চাইলে কালার দিতে পারবো আমি।
এই যে দেখেন কালার, হ্যাঁ ভাই।
জি, আমি কালার দিতে পারবো।
ওকে
প্রতিটার মধ্যে 6টা করে কালার আছে মুলতানি কানে দুলে, প্রতিটার মধ্যে
ওকে, এগুলো প্রতিটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা 6টা করে কালার পেয়ে যাবেন, দেখেন।
6টা কালার পাবেন, কমন 6টা পাবে, কমন কালার 6টা।
ওকে, এই যে দেখেন।
আমার এই সাইডটা দেখলে ভাই মাথা ঘুরিয়ে যাবে, পুরোটা আমার কানের দুলের রেট।
ওকে ভাই, আপনাদের দোকানে ভাই এত পরিমাণ কালেকশন ভাই, একটা ভিডিওতে ভাই সব তো দেখানো পসিবল না ভিউয়ার্স, দেখেন।
যেমন আপনি সিঁড়ি পাটি চাই, মুলতানি সিঁড়ি পাটি,
ওকে, এই যে দেখেন মুলতানি সিটি বাটি,
এটা হলো মুলতানি সিঁড়ি পাটি, এটা যেভাবে ইচ্ছে ওইভাবে পড়তে পারবে, যেভাবে ইচ্ছা ব্যান্ড বানিয়ে পড়তে পারবে।
ওকে, যেভাবে ইচ্ছা। ওকে, ব্যানম্যানেও পড়তে পারবে।
জি,
ওকে, মানে ভিউয়ার্স আপনাদের মনে করেন যত ধরনের কালেকশন লাগে জুয়েলারি বলতে সবই কিন্তু ভিউয়ার্স আপনার হাসান ট্রেডার্সে পেয়ে যাবেন, তাই তো ভাই?
শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এই দেখেন, এই যে আরেকটা যে নতুন আসছে, যে একদম লেটেস্টের মধ্যে কানে দুলে এগুলা,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এই যে দেখেন, ওকে, লেটেস্টের মধ্যে এই যে দেখেন, এটা কিন্তু একদম আচ্ছা।
এটা আমি খুলি দেখাইতেছি। এটার মধ্যে কালার পাবে 12টা কালার, 12টা কালার পাবে, 12টা কালার।
ওকে, এই যে দেখেন, ওকে, 12টা কালার পাবে। ওকে, দেখেন কি চমৎকার কিন্তু ভিউয়ার্স, দেখেন এই যে দেখেন কালার,
এই দেখেন কালারের শেষ নাই, কালার কত কালার ধরবো, কালারের শেষ নাই, কালারের শেষ নাই।
কালারের শেষ নাই, তাই তো ভাই? ওকে, তো ভাই এত তো দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র ভিউয়ার্সদেরকে স্যাম্পল করে দেখালাম, যারা আসতে পারবে না তারা কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবো, তাই তো ভাই? ওকে ওকে, আর 100% নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই, 100% দিতে পাবে, 100। বলবে এসে ভাই আমাকে এক পিস দেন, আমি এক পিসে হোলসেল দামে দিয়ে দিব, এক পিস দিয়ে দিব।
ওকে, এক পিস চাইলেও কিন্তু এক পিসও নিতে পারবে, ভেঙে এক পিস দিয়ে দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ, ভেঙে এক পিস দিয়ে দিব আমি, হ্যাঁ দিয়ে দিব।
ওকে ভাই, সব তো দেখানো পসিবল না, যারা দূর দূরান্ত থেকে যারা আসতে পারেন তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে না ভাই?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভিডিও দিবে আমাদেরকে, আমরা ভিডিও কলে অবশ্যই দেখাবো।
দেখিয়ে দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ
ওকে, আর যারা আসতে পারে তারা কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে ভাই?
আপনার সুন্দরবন আছে, এসি পরিবহন আছে, যেটাতে বলবে আমরা ওইভাবে আমরা দিতে পারবো মাল পাঠিয়ে।
ওই ভাই দিতে পারবে।
হ্যাঁ, ঢাকা যে কোনো জেলাতে, যে কোনো জেলায়।
ওকে, যে কোনো জেলাতে। ওকে ভাই, সর্বশেষ আপনাদের লোকেশনটা বলে দিন, যারা ভিউয়ার্স আছে তারা কি করে আসবে আপনাদের এখানে?
আমাদের লোকেশন হলো আমানি হোটেলের হাতের বাম দিকে দোতলা, হাসান ট্রেডার্স।
হাসান ট্রেডার্স, আর এটা হচ্ছে ঢাকা চকবাজারে উপস্থিত, তাই তো ভাই?
জি জি, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।